আপনারা জানেন যে হর ঘর তিরঙ্গা অভিযান, এটা স্বাধীনতা দিবস উপলক্ষে 2022 থেকে এই অভিযান, এই কর্মসূচি উদযাপিত হচ্ছে। আমরা 2022 এবং 2023 এই দুই বছর তিরঙ্গা অভিযান আমরা করেছিলাম। প্রতি ঘরে তিরঙ্গা পতাকা উত্তোলিত হয়েছিল। 13 থেকে 15ই অগাস্ট এই 3 দিন এই জাতীয় পতাকা প্রত্যেক বাড়ি বাড়িতে জনগণ আমাদের এই রাজ্যে পতাকা উত্তোলিত করেছিল। তদ্রূপভাবে এই বছরও 2024 এই বছরও আমরা এই অভিযান উপলক্ষে বিভিন্ন কর্মসূচি এবং প্রচার প্রসার ইত্যাদি নেওয়া আরম্ভ করে দিয়েছি আমরা। আপনারা ইতিমধ্যেই জানেন যে গত 1 অগাস্ট মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে সচিবালয়ে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়ে গেছে। সেই সভায় বিভিন্ন ধরনের সিদ্ধান্ত হয়েছিল। এছাড়াও গতকাল কেন্দ্রীয় সরকারের মিনিস্ট্রি অফ কালচার এই মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি ভিডিও কনফারেন্স সারা দেশের বিভিন্ন রাজ্যের যারা কালচারাল সেক্রেটারি আছেন তাদের সাথে করা হয়ে গেছে এবং কিছু নির্দেশিকাও আমাদের হাতে এসে গেছে। সেই অনুযায়ী আজকে জনগণকে জানানোর উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে এই ধরনের সাংবাদিক সম্মেলন করা। ভারত সরকারের নির্দেশিকা অনুসারে রাজ্যে 9 থেকে 15ই আগস্ট পর্যন্ত হর ঘর তিরঙ্গা এই অভিযান বিভিন্ন কর্মসূচি আমরা হাতে নিয়েছি। তা আগে 13, 14, 15, এখন 9 থেকে এই 9 অগাস্ট থেকে এই কর্মসূচি আমরা হাতে নিয়েছি। তবে বাড়ি বাড়িতে যে পতাকা উত্তোলন এটা 13, 14, 15 এই অগাস্ট এই 3 দিনই হবে, কিন্তু এর আগে কতগুলি কর্মসূচি আছে জনগণকে সামিল।